I shall put the draft resolution to the vote now.
Gaza নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের প্রস্তাবগুলোর মধ্যে রয়েছে উপত্যকাটিতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েন, পুনর্গঠন এবং ফিলিস্তিনের আত্মনিয়ন্ত্রণের বিশ্বাসযোগ্য পথ।
Agonizing years. Gaza paper promise, it's a lifeline. The resolution endorsed Jordan, Saudi Arabia, the United Arab Emirates, grave where playgrounds
তবে এই শব্দগুলো সরানোর জন্য lobbying করলেও ব্যর্থ হয়েছে Israel. আর এই প্রস্তাব পাশ হওয়ায় তেল আবিবের রাজনৈতিক মহলে চরম প্রতিক্রিয়া দেখা দিয়েছে। জায়নবাদী দেশটির জাতীয় নিরাপত্তা মন্ত্রী Itamar Ben-Gvir এটাকে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার চক্রান্ত বলে দাবি করেছেন। এরই জেরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় নেতাদের হত্যার হুমকি দিলেন কট্টরপন্থী এই নেতা। তার দাবি, ফিলিস্তিনি কর্তৃপক্ষের নেতারা সন্ত্রাসী। জাতিসংঘ যদি ভোটে ফিলিস্তিন রাষ্ট্রকে এগিয়ে দেয়, তবে এসব কর্মকর্তাকে বেছে বেছে হত্যা করার অনুমোদন দেওয়া উচিত বলে মন্তব্য করেন তিনি। জেরুজালেম পোস্ট সহ বেশ কয়েকটি ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, Ben-Gvir মাহমুদ আব্বাসকে গ্রেপ্তার করে কেটজিয়ট কারাগারের একক কক্ষে পাঠানোর কথাও বলেছেন। তার এমন মন্তব্যকে মধ্যপ্রাচ্যে নতুন করে উস্কানি হিসেবে দেখা হচ্ছে।
As I speak to you,
ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় Ben-Gvir এর বক্তব্যকে কৌশলগত উস্কানি বলে নিন্দা জানিয়েছে।
before you people in Gaza are enduring one of the darkest chapters in modern
আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তাকে জবাবদিহির আওতায় আনার দাবি জানিয়েছে তারা। ফিলিস্তিনি প্রেসিডেন্টের কার্যালয় বলেছে, এ ধরনের বক্তব্যের দায় ইসরায়েলি সরকারকেই নিতে হবে।
2015. We endure multiple man-made catastrophes.
যদিও ফিলিস্তিনি কর্তৃপক্ষ এখনও Israel এর সঙ্গে নিরাপত্তা সমন্বয় চালিয়ে যাচ্ছে।
التدخل بالسماح لمنظمات الأمم المتحدة بإدخال تمثل تصعيدا خطيرا.
তবে Israel তাদের কোনোভাবেই রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দিতে রাজি নয়।
כן, אני רואה, רגע, שנייה.
এদিকে Ben-Gvir দাবি করেছেন, ফিলিস্তিনি বলে কোনো জনগোষ্ঠী নেই এবং তাদেরকে আরব দেশ থেকে আসা এক অভিবাসী বলে উল্লেখ করেছেন। এমন বক্তব্য আন্তর্জাতিক বিশেষজ্ঞরা জাতিগত উস্কানি ও জাতিগত নিধনের ধারণার সঙ্গে মিলিয়ে দেখছেন। Israel এর ক্ষমতাসীন জোট থেকে শুরু করে বিরোধী দলগুলো পর্যন্ত সবাই ফিলিস্তিন রাষ্ট্রের বিরোধিতায় একই জায়গায় দাঁড়িয়ে আছে। অধিকৃত পশ্চিম তীরকে কার্যত ইসরায়েলি ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়াও দ্রুত চলছে। গাজায় ফিলিস্তিনি কর্তৃপক্ষকে ক্ষমতায় ফেরানোর ব্যাপারেও কঠোর আপত্তি রয়েছে তেল আবিবের। নাদিম মারজান, সময় সংবাদ।